শিকদেশপুকুরিয়া জামে বড় মসজিদের উদ্যোগে অনুষ্ঠিত হল বাৎসরিক IsaleSawab. বিশ্বনবীর স্মরণে প্রতি বছর শিকদেশপুকুরিয়া মাঝের পাড়া যুবকবৃন্দের পরিচালনায় এই জলসার আয়োজন করা হয়। এবছর নয়তম বর্ষে পদার্পণ করল। এদিন বাৎসরিক ইসালে সওয়ারে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহিবুল্লাহ হুসাইনি ভাইজান মোহাম্মদ আজিজুর রহমান সাহেব এবং সভাপতিত্ব করেন মোহাম্মদ গিয়াসউদ্দিন মল্লিক সাহেব। ইসলামী এই জলসায় সন্ধ্যা থেকেই নারী পুরুষেরা অংশগ্রহণ করেন।
প্রতি বছর না এখানে আজকে মূলত কি বার্তা থাকছে এখান থেকে?
জি, আজকের আমাদের এখানে মূল বার্তা থাকবে শান্তির বার্তা। একটা হলো শান্তির বার্তা এক, দ্বিতীয় নম্বরে যারা মুসলিম ধর্মপিপাসু ব্যক্তিত্ব আছে তারা এই ইসলামিক শরিয়াতের সমস্ত রকমের বিধিবিধানগুলো তারা জানবে এবং সেই অনুযায়ী তারা জীবন গঠন করবে এবং এই জীবন গঠনের মাধ্যম দিয়ে তারা শান্তিকে প্রতিষ্ঠিত করবে এই ভারতবর্ষের জমিনে। এটা শুধু ভারতবর্ষের জমিনে নয়, তামাম পৃথিবীতে যত মুসলমান সম্প্রদায়ের মানুষ আছে তারা প্রতি বছরই এমন একটা জলসা বা দিনী মজলিস তারা কায়েম করতে থাকে। এর মধ্যে থেকে মূল একটা উদ্দেশ্য থাকে যে ধর্মকে মান্যতা দেওয়া বা ধর্মের বিধিবিধানগুলোকে পালন করা এবং দেশের শান্তি সম্প্রীতি বজায় রাখা।
আজকে এখানে যেটা হচ্ছে, বিগত বিগত অনেকগুলো বছর ধরে আপনারা করে আসছেন, সেখান থেকে কি বলবেন সেগুলো এলাকার মানুষের কতটা
হ্যাঁ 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 আমরা অষ্টম বছর আমরা অষ্টম বছর পদার্পণ করে অষ্টম বছর পার করে আমরা নবম বছরে আজকের পদার্পণ করেছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আমাদের মজলিস আজকের সেজেছে বা এই মজলিস চলছে।
মানে এর আগেও দেখা গেছে আপনাদের তরফ থেকে বস্ত্র বিতরণ এবং বিভিন্ন সামাজিক কাজ করতে, মানে এবার কি আর কি পরিকল্পনা আছে?
জি, এবছরে আপাতত এখনো পর্যন্ত বস্ত্র বিতরণ যেটা করা হয় সেটা আমাদের ঈদুল ফিতরের আগে একটা করা হয় গ্রামবাসীর পক্ষ থেকে এবং কিছু মেহমানদের পক্ষ থেকে। আর এই আজকের এই জলসার মাধ্যমে যে গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তাদের দিনী তালিম এবং প্রতিযোগিতামূলক এবং তাদেরকে কিছু সারপ্রাইজ দেওয়া হয়েছে, যাতে করে তারা যেন ধর্মীয় শিক্ষা বা সামাজিকতার শিক্ষার দিকে তারা অগ্রসর হয় বেশি, এই জন্য।
আপনার নাম?
আমার নাম গিয়াসউদ্দিন মল্লিক।
আপনার পদ?
জি,
এই
আমি এই শিকদেশপুকুরিয়া জামে মসজিদের পেশ ইমাম।
থেকে শুরু করেছিলাম, মাশাআল্লাহ মজলিসটা ভরে গেছে। নষ্ট করবেন না, উঠাউঠি করবেন না। মজলিসটা নষ্ট করলে আবার লোকজন বসতে চাপ হয়ে যাবে। বাপেরা আমার, তো মাশাআল্লাহ আপনার আলোচনা শুনুন। আমি আপনাদের ভাই, আপনাদের সালাম দিয়ে যাই। প্রত্যেককে মহাব্বতের সালাম দিয়ে আসসালামু আলাইকুম। আপনারা একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। আল্লাহুম্মা সাল্লি আলা।
তিনি কোরআন এবং হাদিসের আলোকে আলোচনাটাকে ধন্য করেছেন। আমরা জলসা কমিটির পক্ষ থেকে তাকে অসংখ্য হার্দিক মোবারকবাদ জানাই।